এদিকে দেওয়া হয়েছে ডাল, এদিকে গরুর মাংস। তো 1 ঘন্টা হয়ে গিয়েছে, আমরা কিছুটা সামনের দিকে হেঁটে যেতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পরিবারের সকলে মিলে যাচ্ছি কুড়িমারা গ্রামে। কুড়িমারা গ্রাম হচ্ছে আমার নানা শ্বশুর বাড়ি, সেখানে আমাদের দাওয়াত দিয়েছে। তো আমরা পরিবারের সকলে মিলে যাচ্ছি সেখানে। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন চলে আসছি হুসেনপুর বাজারে। এখান থেকে কিছু ফল নেব, নিয়ে আবার আপনার অটো তুলব। তো কিছুটা সামনের দিকে হেঁটে যেতে হবে, কারণ এখানে আমাদের অটো পাওয়া যাবে না। সামনের দিকে আমাদের গাড়ি আছে। তো আমরা একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে শরবত বিক্রি হচ্ছে। আমরা আবার অটোতে উঠে পড়লাম। এখন বাজে রাত ঠিক 7টা বাজে। তো 1 ঘন্টা হয়ে গিয়েছে, আমরা রওনা দিয়েছি। তো ফাইনালি আমরা এইমাত্র বাড়িতে এসে পৌঁছালাম। আর আসার সাথে সাথে আমাদেরকে সেমাই এবং কিছু পিঠা খেতে দিয়েছে। তো আমরা বসে বসে পিঠা খেলাম। আর গ্রাম অঞ্চলে এসব পিঠা খুব প্রচলন আছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এগুলো কি পিঠা, নাম কি। অবশ্য আপনারা দেখতে চিনতে পারবেন। শুভ সকাল। তো গতকালকে আমরা আসছিলাম নানা শ্বশুর বাড়িতে। তো আমরা রাতে বাড়িতে যাইনি, এখানে থেকে গেছি। তো এখন সকাল বাজে 6:30। একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে দেখি আমরা চলে যাব। আজকে ঈদের তৃতীয় দিন। তো ঈদের পরদিন থেকেই বিভিন্ন জায়গায় শুধু দাওয়াত পাচ্ছি, মানে রেস্টের কোনো চান্সই নেই, দাওয়াতের উপরে দাওয়াত। এখান থেকে যাবো, আর একটি দাওয়াত আছে আজকে। একটা নতুন ঘর তোলা হয়েছে, ঘরটা অনেক সুন্দর হয়েছে, খারাপ না।
এদিকটাতে ঘর, আর এদিকে হচ্ছে গিয়ে ক্ষেত। সকালবেলা ভালো কুয়াশা পড়ে এখনো। শীতের যে একটা ওয়েদার সেটা এখনো ফিল পাওয়া যায় গ্রাম অঞ্চলে। তো আমরা সকালবেলা খেতে বসলাম। আমাদেরকে দেওয়া হয়েছে ডিম বোনা এবং ওদিকে আছে চাপা ভর্তা। তো মাংস দিয়ে খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই বললাম যে এই সকল আইটেমগুলো করে দেওয়ার জন্য। এটা আপনাদের ভাবে। ডিম বোনা ভালো হয়েছে। তো এটা হচ্ছে চাপা ভর্তা, অনেক ভালো হয়েছে ভর্তাটি, দেখতে পাচ্ছেন। এদিকে দেওয়া হয়েছে ডাল, এদিকে গরুর মাংস। তো চিন্তা করছি এত কিছু আইটেম খাবো কি করে। অনেক ভালো হয়েছে ভর্তাটি। তো এখন নিলাম হালকা একটু গরুর মাংস, দেখি কেমন হয়েছে তরকারিটি। গরুর মাংসটি অনেক ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। চলে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার নানা, আমার নানার জন্য সবাই দোয়া করবেন।
আমরা চলে যাচ্ছি, তাই আমাদের নানা আমাদের সাথে আসছে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। আমাদের নানা ঠিক মতো হাঁটতে পারে না, তারপর আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তা পথে চলে আসছে।
আমার চ্যানেল আছে না,
এটা দেখে আমি আমার চোখে পানি রাখতে পারলাম না ধরে, খুব কষ্ট লাগলো। এই যে দেখুন চলে আসছে। কত করে বললাম যে বাড়ি চলে যাও, তাও যাচ্ছে না। তো না না চলে যাই, ভালো থেকো। তো সবাইকে বিদায় দিয়ে আমরা এখন অটোতে উঠে গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ও হ্যাঁ, আরেকটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার
এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যায়।
আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।